আমি শম্ভু সিং। একাধিক লাইফে সেক্স বিচার। আজকে আপনাদের বিষয়ে সেক্স নিয়ে কথা হবে, যে সেক্স অতিরিক্ত কিভাবে বোঝা যাবে, এটা একটা ভালো প্রশ্ন। আচ্ছা, একাধিক পুরুষ একাধিক নারীর মধ্যে সেক্স অতিরিক্ত কিভাবে বোঝা যাবে? আচ্ছা, কোন মহিলার সেক্স বেশি, তাহলে কি করে বুঝবো? এইটাকে বলে শুক্রর স্থান। এই যে জায়গাটা দেখছেন, এটাকে শুক্রর স্থান বলি আমরা। মেয়েদের বাহাতে বুড়ো আঙ্গুলের নিচে যে উঁচু জায়গাটা, এটা হচ্ছে শুক্রর স্থান। আর ছেলেদের ডান হাতের বুড়ো আঙ্গুলের নিচের জায়গাটা শুক্রর স্থান। আচ্ছা, সেক্স কি করে বোঝা যাবে আপনাকে এই বিষয়টা ভেঙে বলি। সেক্স এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটার উপরে যদি ফোলা হয় আর যদি এখানে একটা তিল হয়, মনে করবেন এ মেয়েটার অতিরিক্ত সেক্স, একাধিক পুরুষের সাথে সম্পর্ক করলেও ওনার কোনো ক্ষতি হয় না। এমনকি এটা থেকে বোঝা যায়, এই তিল থেকে বোঝা যায় যে সেক্সে তিনি অসম্পূর্ণ, মানে অসন্তুষ্ট, তাতে একজনের সাথে তার মন ভরে না। প্রথম কথা, কেন এই জায়গাটা যদি আপনি ফুলও দেখেন, তারপরে যদি দেখেন যে এই কাটা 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 দাগ আছে, মনে করবেন এই মেয়েটা সেক্সের জন্যই জন্মগ্রহণ করেছে। অতএব এর লাইফটাই শুধু সেক্সেই আনন্দ, এর এভরিথিং সেক্সেই আনন্দ। অতএব একাধিক পুরুষের সাথে সম্পর্ক করলেও ওনার মন ভরে না। তা এই জিনিসটা যদি আপনি দেখেন আপনাদের হাতে, যে কোনো মানুষের হাতে, বিশেষ করে মহিলার যদি হাতে দেখেন, তাহলে দেখবেন যে হাতের মধ্যে তিল, হাতের মধ্যে কাটা কাটা দাগ, আর এই জায়গাটা যদি ফুলো হয়, কালচে যদি ভাব থাকে, তাহলে মনে করবেন এই মেয়েটার একাধিক সেক্স। আপনার বাড়ির পাশে যদি কেউ থাকে, তাকে আপনি একটু লাইন মারতে পারেন, দেখবেন তাহলে ওই মেয়েটার যদি একাধিক সেক্স ভাব থাকে, আপনার যদি এরকম থাকে, দেখবেন আপনার সাথে আকর্ষণীয় টানবে কাছে। একদম প্রথম কথাই আপনি ভাবেই বুঝতে পারবেন। তাহলে একে নিয়ে আপনি সহবাস করতে পারেন। করলে আপনার পরবর্তীকালে আপনার যদি কোনো ভয় ভীতি থাকে যে কীভাবে সেক্স করলে কোনো অসুবিধা, নো প্রবলেম, আমি গ্রান্টেড, আমি Shambhu Singh granted, no problem. কেন? উনি সেক্সেই সন্তুষ্ট। ওনার যদি বিয়ে হয়ে যায়, স্বামী থাকে, বাচ্চা থাকে, নো প্রবলেম, উনি সেক্সে সন্তুষ্ট তো না পরিবারে, তা অতএব একাধিক পুরুষের লজ্জায় বলতে পারে না। নমস্কার, আমি শম্ভু সিং।